হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। তাহলে চলো আজকের পড়াশোনা শুরু করা যাক। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে। অধ্যায়ের নাম ব্যবসায়ের আইডিয়া বানাই। ব্যবসায়ের আইডিয়া বানাই পরিচ্ছেদের তেষট্টি পৃষ্ঠার প্রথম দলগত কাজ নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো দেখে নিই দলগত কাজ নিয়ে কি নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে বলা রয়েছে, তোমাদের অভিজ্ঞতায় নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো। এসব ব্যবসার ধরনগুলো কি কি? এখানে কি কিছু উৎপাদন করছে, নাকি পণ্য বিক্রি করছে, নাকি কোনো সেবা দিচ্ছে? ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা? এক্ষেত্রে আমাদেরকে জানতে হবে খুচরা ব্যবসা কি এবং পাইকারি ব্যবসা কি। খুচরা ব্যবসা বলতে মূলত যেখান থেকে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলো কিনে থাকি, এবং পাইকারি ব্যবসা বলতে বোঝায় যেখান থেকে খুচরা ব্যবসায়ীরা বেশি সংখ্যক পণ্য বা সামগ্রী কিনে থাকেন। তাহলে চলো আমরা ছকে চলে যাই। ছকে প্রথমে রয়েছে ব্যবসার নাম বা প্রতিষ্ঠানের নাম। এখানে আমাদেরকে ব্যবসার নাম বা প্রতিষ্ঠানের নাম লিখতে হবে এবং পরবর্তী কলামে রয়েছে ব্যবসায়ের ধরন। তা এখানে উদাহরণস্বরূপ দেওয়া রয়েছে মুদি দোকান। এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরন খুচরা বিক্রেতা। এভাবে চলো আমরা নিচের ছকগুলো পূরণ করে ফেলি। এক্ষেত্রে প্রথমে আমরা দিতে পারি লাইব্রেরি ও স্টেশনারি। এখানে বিভিন্ন প্রকার বই পুস্তক, গাইড বই, খাতা, কাগজ, কলম, পেন্সিল, কাটার, স্কেল, রেজিস্টার খাতা, ফাইল ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরন খুচরা বিক্রেতা। এরপর আমরা দিতে পারি কাঁচামালের দোকান। এখানে শাক সবজি, আলু, পেঁয়াজ, রসুন, মরিচ ইত্যাদি বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপর দিতে পারি ঔষধের দোকান। এখানে বিভিন্ন ধরনের ঔষধ ও স্বাস্থ্য সুরক্ষা পণ্য বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপর রয়েছে প্রসাধনী সামগ্রী। এখানে সাবান, শ্যাম্পু, তেল, ট্যালকম পাউডার, পার্সোনাল কেয়ার, সুগন্ধি, ক্রিম, ফেস ওয়াশ ইত্যাদি পণ্য বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরনও খুচরা বিক্রেতা। এরপর আমরা দিতে পারি মাছের আড়ত। এখানে বিভিন্ন ধরনের মাছ যেমন রুই, ইলিশ, কাতলা, চিংড়ি, তেলাপিয়া এবং বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ বিক্রয় করা হয়। এই ব্যবসাটির ধরন পাইকারি বিক্রেতা। তাহলে আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আজকের আলোচনায় কোনো বিষয়ে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং পরবর্তী ক্লাসগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।